জয় শ্রীকৃষ্ণ, জয় maa durga. এই বছর অশান্ত আবহেই আসছেন মা। হাতে গোনা আর কয়েকটা দিনই বাকি, তারপরই বেজে যাবে পুজোর বাদ্যি। বিশ্বকর্মা ও গণেশ পুজোর পর বাঙালি যেন শুধুমাত্র এই পুজোর দিনগুলোর জন্যই অপেক্ষা করে থাকেন। এই বছর ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী এবং দশমীর পুরো নির্ঘণ্ট থেকে সন্ধি পুজোর সময় কখন অঞ্জলি দেবেন সব কিছুই জেনে নেওয়া যাক। মূল নির্ঘণ্টের আগে জেনে নিন এবার দেবী দুর্গার আগমন এবং গমন কীভাবে, তার ফল কী হবে। হিন্দু শাস্ত্রমতে কয়েকটি বাহন সঙ্গে নিয়ে দেবী দুর্গার মর্তে আগমন ও মর্ত থেকে গমন ঘটে। দেবীর বাহনে আসা যাওয়ার উপর প্রকৃতির পরিবর্তনশীলতা নির্ভর করে থাকে বলে ধরে নেওয়া হয় শাস্ত্রে। শাস্ত্রমতে দেবী দুর্গা মর্তে আসেন সাধারণত গজ, ঘোটক, নৌকা এবং দোলায় চেপে। এই বাহনগুলিতেই তিনি গমনও করেন। শাস্ত্র বলছে, দেবী মহামায়ার এই বাহনগুলি সঙ্গে নিয়ে আগমন এবং গমনের ওপর নির্ভর করে প্রকৃতির ভালো খারাপ। দোলা, ঘোটক, গজ কিংবা নৌকায় সাধারণত দেবীর আগমন ও গমন হয়। তাই আসুন জেনে নিন শাস্ত্র অনুযায়ী এই বাহনগুলিতে দেবীর আগমন ও গমনে প্রকৃতির কী পরিবর্তন হয় বলে ধরে নেওয়া হয়। ঘোটক। শাস্ত্র বলছে দেবী দুর্গার ঘোটক বা ঘোড়ায় আগমন কিংবা গমন হলে প্রকৃতির ধ্বংসাত্মক রূপ প্রকাশ পায়, প্রাকৃতিক দুর্যোগ কিংবা অন্য কোনো অপ্রীতিকর পরিস্থিতির ইঙ্গিত করে। দোলা। দেবী দুর্গার দোলা অর্থাৎ পালকিতে আগমন বা গমনের ফলও সুখকর নয়, এক্ষেত্রেও মহামারীর আশঙ্কা থাকে। গজ। শাস্ত্রমতে গজ অর্থাৎ হাতিতে দেবী দুর্গার আগমন কিংবা গমন হলে প্রকৃতির সমৃদ্ধি হয় বলে ধরে নেওয়া হয়। নৌকা। দেবী দুর্গার নৌকায় আগমন কিংবা গমনের ফলও শুভ হয়। এক্ষেত্রে বন্যা পরবর্তী সময়ে জলের অভাব না থাকার জেরে শস্য শ্যামলা বসুন্ধরা হয়ে ওঠে বলে ধরে নেওয়া হয়। দেবী দুর্গার আগমন বা গমন নির্ভর করে সপ্তমী এবং দশমী তিথি কোন দিন পড়ছে তার উপর।
সপ্তমী এবং দশমী তিথি রবিবার বা সোমবার হলে গজে আগমন বা গমন নির্দেশ করে। সপ্তমী এবং দশমী তিথি মঙ্গলবার বা শনিবার হলে ঘোটকে বা ঘোড়ায় আগমন বা গমন নির্দেশ করে। সপ্তমী এবং দশমী তিথি বুধবার হলে নৌকায় আগমন বা গমন নির্দেশ করে। সপ্তমী এবং দশমী তিথি বৃহস্পতিবার বা শুক্রবার হলে দোলায় আগমন বা গমন নির্দেশ করে। একই বাহনে আগমন এবং গমন অশুভ ইঙ্গিত বলে ধরা হয়। এই বছর দেবীর দোলায় আগমন ফল বিভিন্ন রকম অশান্তি, বিশৃঙ্খলা, অশুভর আশঙ্কা থাকছে। অন্যদিকে দেবীর ঘোটকে গমন ফল মরক, মহামারী, রোগ ব্যাধিতে বিপর্যস্ত হতে পারে মর্ত্যলোক, অর্থাৎ আমাদের পৃথিবী। এইবার জেনে নেব এই বছর পুজোর সময়সূচি, সন্ধি পূজা এবং অষ্টমী অঞ্জলি দেবার সময়। এই বছর ষষ্ঠী তিথি শুরু হচ্ছে আটই অক্টোবর দু হাজার চব্বিশ বাংলার একুশে আশ্বিন চোদ্দোশো একতিরিশ মঙ্গলবার সকাল সাতটা নয় মিনিটে। ষষ্ঠী তিথি সমাপ্ত নয়ই অক্টোবর দু হাজার চব্বিশ বাংলার বাইশে আশ্বিন চোদ্দোশো একতিরিশ বুধবার সকাল সাতটা বত্রিশ মিনিটে। দেবীর বোধন আটই অক্টোবর দু হাজার চব্বিশ বাংলার একুশে আশ্বিন চোদ্দোশো একতিরিশ মঙ্গলবার সায়ংকালে শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর বোধন। অক্টোবরের নয় তারিখ বাংলার বাইশে আশ্বিন চোদ্দোশো একতিরিশ বুধবার সকাল সাতটা বত্রিশ মিনিটের মধ্যে দুর্গা ষষ্ঠী। ষষ্ঠী তিথির অনুরোধে সকাল সাতটা বত্রিশ মিনিটের মধ্যে শারদীয়া দুর্গাদেবীর ষষ্ঠাদি কল্পারম্ভ ও ষষ্ঠীবিহিত পূজা প্রশস্তা। সায়ংকালে শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর আমন্ত্রণ ও অধিবাস। দুর্গাপূজা মহাসপ্তমী অক্টোবরের দশ তারিখ দু হাজার চব্বিশ বাংলার তেইশে আশ্বিন চোদ্দোশো একতিরিশ বৃহস্পতিবার। তিথি শুরু হচ্ছে অক্টোবরের নয় তারিখ দু হাজার চব্বিশ বাংলার বাইশে আশ্বিন চোদ্দোশো একতিরিশ বুধবার সকাল সাতটা বত্রিশ মিনিটে। তিথি সমাপ্ত হচ্ছে অক্টোবরের দশ তারিখ দু হাজার চব্বিশ বাংলার তেইশে আশ্বিন চোদ্দোশো একতিরিশ বৃহস্পতিবার সকাল সাতটা পঁচিশ মিনিটে শ্রী শারদীয়া দুর্গাপূজা। সপ্তমী তিথির অনুরোধে সকাল সাতটা পঁচিশ মিনিটের মধ্যে দ্ব্যর্থক চরলগ্নে ও চরণবাংশে শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর নবপত্রিকা প্রবেশ স্থাপন, সপ্তম্যাদিক কল্পারম্ভ ও সপ্তমী বিহিত পূজা প্রশস্তা, দেবীর দোলায় আগমন, ফল মরক রাত এগারোটা এক মিনিটের পর থেকে এগারোটা উনপঞ্চাশ মিনিটের মধ্যে শ্রী শ্রী দুর্গাদেবীর অর্ধরাত্র বিহিত পূজা। সকাল সাতটা চব্বিশ মিনিটের পর অক্ষয়া স্নান দানাদি। দুর্গাপূজা মহাঅষ্টমী এগারোই অক্টোবর দু হাজার চব্বিশ বাংলার চব্বিশে আশ্বিন চোদ্দোশো একতিরিশ শুক্রবার। অষ্টমী তিথি শুরু হচ্ছে অক্টোবরের দশ তারিখ দু হাজার চব্বিশ বাংলার তেইশে আশ্বিন চোদ্দোশো একতিরিশ বৃহস্পতিবার সকাল সাতটা পঁচিশ মিনিটে। তিথি সমাপ্ত হচ্ছে এগারোই অক্টোবর দু হাজার চব্বিশ বাংলার চব্বিশে আশ্বিন চোদ্দোশো একতিরিশ শুক্রবার সকাল ছটা আটচল্লিশ মিনিটে। মহাঅষ্টমী তিথির অনুরোধে সকাল ছটা আটচল্লিশ মিনিটের মধ্যে, কিন্তু সন্ধি পূজানুরোধে সকাল ছটা চব্বিশ মিনিটের মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর মহাঅষ্টমীদি কল্পারম্ভ ও কেবল মহাঅষ্টমী কল্পারম্ভ ও মহাঅষ্টমী বিহিত পূজা প্রশস্তা। সকাল ছটা আটচল্লিশ মিনিটের মধ্যে বীরাষ্টমী ও মহাঅষ্টমী ব্রত উপবাস, শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর মহাপূজা ও মহোৎসব যাত্রা। সন্ধি পূজা সকাল ছটা চব্বিশ মিনিটের পর থেকে সাতটা বারো মিনিটের মধ্যে। সকাল ছটা চব্বিশ মিনিটের পর সন্ধি পূজা আরম্ভ। সকাল ছটা আটচল্লিশ মিনিটের পর বলিদান। সকাল সাতটা বারো মিনিটের মধ্যে সন্ধি পূজা সমাপন। দুর্গাপূজার মহানবমী ও বিজয়া দশমী বারোই অক্টোবর দু হাজার চব্বিশ বাংলার পঁচিশে আশ্বিন চোদ্দোশো একতিরিশ শনিবার। তিথি শুরু হচ্ছে এগারোই অক্টোবর দু হাজার চব্বিশ বাংলার চব্বিশে আশ্বিন চোদ্দোশো একতিরিশ শুক্রবার সকাল ছটা আটচল্লিশ মিনিটে। তিথি সমাপ্ত হচ্ছে বারোই অক্টোবর দু হাজার চব্বিশ বাংলার পঁচিশে আশ্বিন চোদ্দোশো একতিরিশ শনিবার সকাল পাঁচটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। সকাল পাঁচটা চুয়াল্লিশ মিনিটের মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর শুক্লা নবমী বিহিত অধিক পূজা, সকাল পাঁচটা চুয়াল্লিশের মধ্যে বীরাষ্টমী ও মহাষ্টমী ব্রতের পারণ।
বিজয়া দশমী বারোই অক্টোবর দু হাজার চব্বিশ বাংলার পঁচিশে আশ্বিন চোদ্দোশো একতিরিশ শনিবার সকাল পাঁচটা চুয়াল্লিশ মিনিটের পর থেকে দশমী তিথি আরম্ভ, সমাপ্ত শেষ রাত চারটে চোদ্দ মিনিটে। পূর্বাহ্ন নটা আঠাশ মিনিটের মধ্যে দ্যাত্যক চরলগ্নে ও চরণবাংশে কালবেলানুরোধে সকাল সাতটা তিন মিনিটের পর পূর্বাহ্নের মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর দশমী বিহিত পূজা সমাপনান্তে বিসর্য প্রশস্তা দেবীর ঘটকে গমন, ফল ছত্রভঙ্গ বিজয়া দশমী কৃত্য কুলাচারানুসারে বিসর্জনান্তে অপরাজিতা পূজা। বন্ধুরা, এই ছিল দুর্গাপুজোর সম্পূর্ণ সময়সূচি। এখন জেনে নেব অষ্টমীর অঞ্জলি কখন দেওয়া যাবে। চোদ্দোশো একতিরিশ সালের তিথি স্বল্পতার কারণে মহা অষ্টমীর পূজা ভোর ভোর অনুষ্ঠিত হতে চলেছে। বাংলা পঞ্জিকা অনুযায়ী ভোর ছটা চব্বিশ মিনিটের মধ্যে মহা অষ্টমীর দিন অষ্টমীর পূজা সমাপ্ত হবে। তাই মহাষ্টমীর অঞ্জলি কখন দেওয়া যাবে এই নিয়ে প্রশ্ন রয়েছে। যেহেতু ভোর ভোর পূজা সমাপ্ত হচ্ছে, তাই ছটা চব্বিশ মিনিটের পর থেকে সন্ধি পূজা আরম্ভ হচ্ছে। সেই কারণে মহা অষ্টমীর দিন অঞ্জলি দেওয়ার সবথেকে ভালো সময় হবে সকাল ছটার পর থেকে ছটা চব্বিশ মিনিটের মধ্যে। আর যারা মহাঅষ্টমীর দিন সন্ধি পূজার সময় অঞ্জলি দেবেন তাদের ক্ষেত্রে সময় হবে সকাল ছটা আটচল্লিশ মিনিটের পর থেকে সকাল সাতটা বারো মিনিটের মধ্যে। আশা করি বন্ধুরা আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। মা দুর্গার কৃপায় সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় maa durga, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।